হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত নিচে নামাও, হাত নিচে নামাও।
তল দিয়া যে পেটিকোটটা ওটা টাইনা টাইনা নিয়ে এসে পড়ছে।
জি জি জি
আমার স্বামী সোনা মিয়া চোর, পেটিকোট চুরি করে ধরা পড়ছে।
এই ম্যাডাম ম্যাডাম,
আপনার বিয়া কটায়? আপনার বিয়া কটায়? আজকে বিয়া কটায়?
হ্যাঁ, আর ফাঁসি হইব লগে লগে আমি কবুল করব।
বিয়া কটায়? হ্যাঁ, দেখছাও দেখছাও আসামি, চোর আসামি, তোমারও ফাঁসি হবো, তোমার বউ আর খানে কবুল করবো।
তাই তো।
যতক্ষণ বইলা ওর দম থাকবো এতক্ষণ বইলা দড়ি ঝুলাই রাখবো, বুঝেন নাই?
হ্যাঁ, অবশ্যই থাকবো, অবশ্যই থাকবো।
দম থাকা অবস্থা করে দড়ি ছাইরা দিয়েন না।
হ্যাঁ চোর চোর চোর,
ম্যাডাম ম্যাডাম নড়েন না, নড়েন না। আমি এই যে যেহেতু আপনার কাপড় নাই, ওই জায়গাটা আমি ইনসেপ্টটা নিয়ে নেই।
এমন একটা জিনিস চুরি করছো, কিছু কিছু মানুষের ঘরে এটা দিয়ে পাও মোছে না। এই জিনিসটা চুরি করে আজকে তোমার গলায় ফাঁসি, তাহলে বুঝো তুমি কত নিম্নমানের চোর।
তাই
বোন নিগে, বোন নিগে অন্ততকে চুরি করবো না। আর আজকে যদি তুমি তোমার বাবা মা নিগে যদি চুরি করতা, তোমার বাবা মা সিগের পারতো, আমাকে পায়ে ধরতো, স্যার আমার সন্তানরে ফাঁসি দিয়ে না।
সাইরা দেন আমার।
তুই যে মানুষের পেটিকোট চুরি করস, আমার ব্লাউজ আর আমার নাম্বার ছত্রিশ নাম্বার চুরি করছে কেডা?
হ্যাঁ, পরকে আপন করল বিধি, ওরে আল্লাহ রে। ভুয়া থাকতে দেখতে হুইয়া দেখতে দিদি হুকাইয়া মশার নাগাল হয়ে গেলাম গা।
ম্যাডাম, বড় সাহেব তো ফোন দিছে, তাড়াতাড়ি ওরে ফাঁসিতে ঝুলিয়ে দিই, বুঝছেন?
চলো এখন আর দেরি করা যাবে না। হুম, কিন্তু ওর জন্য খুব মায়া হচ্ছে রে ভাই।
এই আসামি, তুমি কি রেডি হয়েছাও?
কোন স্যার? জি স্যার।
বাইরো।
বের হও, বের হও। মানুষ বড় বড় চুরি ডাকাতি করে, আর আপনি ভাই কি একটা কাজ করছেন বলেন তো? হ্যাঁ,
ম্যাডাম
তোমার তো শুধু একদিন ফাঁসি দেওয়া দরকার, তোমার ছয় মাসের একবার ফাঁসি দেওয়া দরকার।
ম্যাডাম আবো স্যার, আর কি বান গো, সাধারণ পেড়ি করে নিয়ে এই আমার একটা ফাঁসি দিতেছেন।
এরকম ছেঁচড়া চোর হইছো কেন? হ্যাঁ,
আর কি করবো, আর আমার কাজ কাম নাই, বইয়ে খালি খালি কথা পেডিকোট বানাইতে বানর, নইলে তোর ভাত খাবো না, তোর কপালের মধ্যে উস্কার যাচ্ছে জামুগা, অন্য তো অন্য বাইরে জামুগা, তোর নাগা জামাই লাগবো না।
এই যে দেখো
এই সমস্ত কথা দুঃখের কারণে জানেন ম্যাডাম, নাইরাঙ্গ পাশের বাড়ির একজনের পুরান পেডিকোট চুরি করছি, তারই নিকে আবার ফাঁসি দিবেন আপনারা।
দেখো,
দেওয়া উচিত, দেওয়া উচিত। তুমি আর কোনো কিছু জিনিস চোখে দেখলা না? আর কোনো কিছু নাই? পুরুষ মানুষের লুঙ্গি ছিল না, প্যান্ট ছিল না?
আমার বউ তার পুরুষ মাসের লুঙ্গি পিন্ধাবো না স্যার।
আরে বেটা, তুমি পড়তা, তুমি পড়তা, তুমি কেন মহিলা মানুষের পেটিকোট চুরি করলা?
আপনি তো স্যার বুঝতেছেন না, আমার বউয়ের পেডিকোট চুরি, আমি পেডিকোট চুরি করে গেছি, আমি লুঙ্গি চুরি আমি লুঙ্গি চুরি করে আমার বউয়ের লুঙ্গি পিন্ধাবো।
এই চিল্লা চিল্লা বন্ধ করো।
এই জন্যই তো রেকর্ড করলা। ওই যে বলছে হাসি হাসি পড়বে ফাঁসি দেখিবে বিশ্ববাসী, একবার বিদায় দেও বউ ঘুরে আসি, ছায়া ব্লাউজ চুরি কইরা।
হ্যাঁ, মাইসের বগলে গেছি ফাইসা স্যার গো, এখন আমি পেটিকোটে নিয়ে গেতাছি।
দয়া গহলায় পড়ব ফাঁসি, একবার বিদায় দেও বউ ঘুরে আসি।
আমি তোর বউ নিয়ে আই নাই স্যার।
আরে বেটা বউর উপরেই ক, ওই বেটা একটা গান তুই ঠিক মতো করতে পারিস না, তুই কিভাবে চুরি করে খাস?
তুমি চুপ করবা কি?
জি ম্যাডাম।
ও যেভাবে গান গাইছে আমার মনে হয় শেষরাচুর না হয়ে যদি কোনো জায়গায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতো সে ভালো একটা শিল্পী হতে পারত।
তা তো করবো না, তা তো করবো না। ওই যে কইছে না যে যার স্বভাব যেদিকে ওর তো স্বভাব খালি চুরের দিকে।
এমন একটা এমন একটা এই যে এদিক তাকাও, পেশাল করে, খালি পেশাল করে কানের সামনে।
স্যার গরিব মানুষের তারা ধরবো কি তারা ধরা কোন স্যার?
এমন একটা জিনিস চুরি করছো, কিছু কিছু মানুষের ঘরে এটা দিয়ে পাও মোছে না। এই জিনিসটা চুরি করে আজকে তোমার গলায় ফাঁসি, তাহলে বুঝো তুমি কত নিম্নমানের চোর।
তাই
আচ্ছা
আমার সাথে নিচে আর কোনো শোন নাই স্যার।
আসামি, তোমার আমি একটা জিনিস বুঝলাম না, এই পেডিকোটটা চুরি করলা যখন, এটা কি আল্লাহ ছিল না আস্তে আস্তে খুলে আনছিলে?
আল্লাহ আল্লাহ যে বাহিবের আছে না, ওই বাহিবের মধ্যে গুঞ্জা হুকা দিছে।
এই মিথ্যা কথা বলবো না। তোমার তোমার এখন সাক্ষী দিছে, সাক্ষী বলছে যে সে এই পেডিকোট পরে শুয়ে আছে, তুমি অস্ত্র টাই না চুরি করছ, বলে নাই?
এই যে সময় শর্ট, চলো
জি না ম্যাডাম স্যার, আমি এর ডামি জগতা ডামি জগতা এর ডামি জগতা ওরা বাইরে বাইরে হুকা দিয়ে তাহলে হেন্দি আমি চুরি করে নিয়ে বানিয়েছিলাম।
এই জন্যই তো তোমার ফাঁসির কররা বেশি হয়েছে। চলো চলো, তোমার এই এখন মিছা কথা কাম হবো না, কারণ সাক্ষী প্রমাণ সব হয়ে গেছে।
আসো আসো আসো, সময় নাই।
আসো আসো,
আমি মাসে হুদা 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 মিশা কথা কয়ে ফাঁসি দিব।
তুমি আবার পলাবা। চলো
আজকে হে তোমার পেটিকেট চোরের মনে করো ফাঁসি হবো।
আমি তো হেডাই চাই, হেডা চাই দেখেই তো মনে কর যে তরে নিয়ে আইছি।
নাও যাই।
তোর ভাইয়া আমারে শখ কইরা পেটিকোট আইনা দিছাল। মাইনষে এক কালারের পেটিকোট বানায়, ওইটা কিন্তু এক কালারের পেটিকোট না, ছাপা কাপড়ের পেটিকোট।
হ্যাঁ
ওইটা আমারে পরাইয়া তোর ভাইয়া আমারে দিয়াই ঘরের মধ্যে নাচা বাঁচাইছা। আমি আবার একটু একটু নাচ পারি তো, সেই কারণে সেই পেটিকোটটা চুরি করে আনছে। ওই পেটিকোটের যে তুই চুরি করে আনছিস, তুই কি একটা বার বুঝলি না যে পেটিকোটে হাত দিলে আমার বড় মামলা হইয়া হারে আমার জামাইটা মইরা গেছে, আমি কি সহজে ছাইরা দেবো?
না
সেই লাগে মামলা দিয়া দিছি। আজকে দিব সেটা আমি দেখার লাগে আইছি, তোরেও দেখা মনে যাই।
নাও যাই, যেইখানে কিবা করে ফাঁসিটা দেয়।
যাও, আর কান্দে লাভ নাই, এই ফাঁসি আর কেউ ফিরাবো না। চলো বেটা, কান্দা দেরি করা যাবে না, বিকাল চারটার মধ্যে ফাঁসি।
চিন্তা আমি পুরা পাগল। আসসালামু আলাইকুম ম্যাডাম। দেখলি আমার রাগ উঠে, চেহারাটা দেখলি রাগ উঠে আমার।
তুমি আমার বউ আমার কত সকল সময় তো অত্যাচার করো কিছু নিকে।
করমু তো একশো বার করমু, হাজার বার করমু, বারবার করে কইছি চুরি চামারি বাদ দাও, ভালো একটা ব্যবসা বাণিজ্য করো।
হ্যাঁ তোমার রাগারাগি তোমার রাগারাগি কুলাবার না বাইরে আমি পেটিকোট চুরি করছি, নাহলে আমি কিছু নিয়ে পেটিকোট চুরি করবো বলতে।
ভালো হইছে, ভালো হইছে। আতে কি বিয়ার না পড়ছি কি এই দেখো
আজকে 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 তোমার পেটিকোটের কারণে আমার আজকে দিতেছে, তুমি না পড়তে কিছু নিকে।
পরমই তো, কারণ তুমি যদি মইরা যাও তোমার ফাঁসি হয়ে যাইবো।
হ্যাঁ
আমার কি নতুন জামাই ধরা লাগবো না? তোমার ফাঁসি হইবো একদিক দিয়ে আর একদিক দিয়ে আর এক লাঙ্গের দ্বারা যামু।
তাই রে, এই সমস্ত দুই নাম্বার তিন নাম্বার মহিলাগুলোকে বিয়া করার সাথে না বিয়া করা ভালো।
কারে তুই দুই নম্বর কর,
এই
হ্যাঁ তিন নাম্বার
কারে তুই
যে এই যে
মহিলা
দুই নম্বর তিন, সরি আপা বলেছে, কারে তুই দুই দুই নম্বর কর, তোর এত বড়
ম্যাডাম, আমার আসামির গায়ে হাত দিবেন না।
ওই যে তুমি দি তুমি দি তো দুই নাম্বার জামাই মরে হারা নেই, আগে বিয়া বাবা নিকে ব্যবসা দিয়ে
সাহস? হ্যাঁ এই গোলাম, গোলাম তোর আমি না করি নাই যে চুরি করিস না, তুই আড়াই গজ কাপড় কিনা তুই আমার কি কারে?
ওই শালি, হ্যাঁ তোর নিকে চুরি করছি তুই এখন আমার কষার এই গাছ কাপড় কাপড় আমার হারাহারি লাগেছে জানেন স্যার।
আমি কি তোমারে কইছি যে পেটিকোট চুরি করে দাও?
কত বিয়া দাও খাওয়া বানর, তুই যদি আজকে পেটিকোট নাই না দাস তোর ভাত খাবো না, তোর টালাইতে খেয়ে দামগা।
দেখ দেখ আসামি চোর, তুই এই যে খালি মাথায় চিন্তা ভাবনা কইরা দেখ, তোর ঘরের বউ তুই জান নিগে চোর চুরি কর, সেই বলে চোর।
হ্যাঁ জি স্যার।
দেখছা তাহলে কার নিগে চুরিটা করলি?
যাও, তুমি কালকে রাইতে চুরি করতে যাইতে চাইছিলা, আমি বারবার করে না করছি যে যাইও না যাইও না যাইও না, তুমি আমার কথা না শুনে তুমি গেলা, ঘরের বউর কথা না শুনলে কি দশা হয় দেখলা তো।
হ্যাঁ তোমার তো রাগের নিগে গেছে, আমার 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 বুদ্ধি নিগে গেছে। এখন এখন আমার ফাঁসায় দিয়া তুমি বাতার ধরে বিয়া বাবা তুমি
ম্যাডাম কেরা মাথা ধরবো, কেরা মাথা ধরবো? তোর মুখ দেখাও আমার পা পাবো, বুঝিস নাই?
হুম হুম স্যার মারমু কই
কেরা কেরা পারবি তুই? পারবি? এই যে ময়রে দেখ, গায়ে তুলে দেখ তুই।
না, এই দেখ, এই ম্যাডাম, আসামির গায়ে হাত তুলবেন না।
হ্যাঁ ম্যাডাম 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 একটু কথা কই, ওর তো ফাঁসি হয়ে ও তো মইরেই যাবো। একটু আমি কথা কই, আমার রাগ দেখান।
আল্লাহর বেলা মহিলা।
হ্যাঁ
হ্যাঁ
ময়রাই তো যাব।
হ্যাঁ
তাহলে আমাদের ভিতরে একটা গেস্ট রুম আছে, ওই রুমের ভিতরে আপনি তো দুইজনটা ঢুকাই দেয়, মনের স্বাদ আর শরীরের স্বাদ দুটাই মিটাই নেন।
হ্যাঁ হ্যাঁ রুমে লাগবো, ওর আমি ফাললে এখানে খারাপ আমি ফাটতে পারি, বুঝো নাই?
স্যার আপনাকে বলে বেদবি করে তা বাইরেন নাকি?
হ্যাঁ এই
আমার জামাই, আমার জামাই আমি যা মন চায় তাই কমু, তাতে হ্যাগো কি হ্যাগো কি কোনো কাজ আমি বাধা করতেছি
আসলে
না, ঠিক আছে ঠিক আছে, বলেন আপনারা,
নাকি? হ্যাঁ
তোমার কারণে আমি পেটিকোট চুরি করবে গেছিলাম।
বলেন বলেন।
আমার দোষ দিও না, আমার দোষ দিও না, নিশ্চিত অন্য কোনো জায়গায় প্রেম প্রীতি জোগাইছো।
ও নিজে মাইরাও জিতবো কান্দাও জিতবো, নিজে চুরি করে আমার গো আমার মধ্যে দিকে ফাঁসাই দেবো।
হ্যাঁ ওই আমি তোমার চুরি করতে গেছি, আমি না তোমার পেটিকোটের লেগে চাপ দিছিলাম, আমি তো কইনি যে মানুষটা চুরি করে না দাও তুমি।
সাপ কুলা হলাম না দেখে তো তোর কারণে আমি চুরি করছি।
বাহ সেরকম লাগতাছে, সেরকম লাগতাছে। সোনা মিয়া আমার স্বামী চোর, তার ফাঁসি হইব আজকে কয়টায়?
চারটা চারটা। এই
আজকে বিকাল চারটায় ফাঁসি হইব। আমার স্বামী সোনা মিয়া চোর, পেটিকোট চুরি করে ধরা পড়ছে।
এই ম্যাডাম ম্যাডাম
আপনার বিয়া কটায়? আপনার বিয়া কটায়? আজকে বিয়া কটায়?
হ্যাঁ আর ফাঁসি হইব লগে লগে আমি কবুল করব।
বিয়া কটায়? হ্যাঁ দেখছাও দেখছাও আসামি চোর আসামি, তোমারও ফাঁসি হবো, তোমার বউ আর খানে কবুল করবো।
তাই তো
কালাচান,
দেখছি স্যার, দেখছি স্যার, এই জন্য মাসে কয়া যে ঘরের বউ পর হইয়া যায় একশো, এইভাবে তো পর হইয়া যায়।
যেই জামাই কিনা কথা শুনবো না।
হ্যাঁ
ভালো যান যান, নিয়ে যান, নিয়ে ওরে ফাঁসিতে ঝুলান, আমি ওর মুখটা ওর দেখতেছি না। নিয়ে যান, নিয়ে যান, জানতে চাইছিস কে, কান্দে লাভ নাই।
আল্লাহর খাচ্ছুন জানি কোনকার
চলো।
এদিকে আসো।
কোন স্যার
বইয়ের নিগা চুরি করছাও, সেই বইয়ে তোমার পক্ষে নাই, তাহলে আমরা প্রশাসন হয়ে কিভাবে তোমাদের পক্ষে থাকতে পারি?
কার নিকে করি চুরি হইতে আমার চোর কয়
একটা কাজ করো, আমরা আর তোমার ফাঁসি দিতেছে না, তুমি একলাই ফাঁসি মরে যাও।
হ্যাঁ না,
নাকি
হ্যাঁ তোমার
আমার কথা হইলো
আমরা
বউ যে
তোমারে ফাঁসি দেওয়ার পরে আমাদের এই এলাকায় যত চোর আছে দেখে ভালো হয়ে যাব। বোন নিগে বোন নিগে অন্ততকে চুরি করবো না।
এই আপনার এলাকায় ব্যাগ ভালো নাকি আমার মেরে আমার সাইডে দেন,
আর আজকে যদি তুমি তোমার বাবা মা নিগা যদি চুরি করতা, তোমার বাবা মা সিগের পারতো, আমাকে পায়ে ধরতো, স্যার আমার সন্তানরে ফাঁসি দিয়ে না।
সাইডে দেন, আমার বলারে সাইডে দেন, আমার বলার অবং বুঝে না, সাইডে দেন।
এই যে চলো, সময় নেই, চলো।
এই চলো চলো, এখন আর বাইবে লাভ কি, যাও আসো।
গেতাছি স্যার। ঘরের খোঁজে ঘরের মানুষ ঘর ছেড়ে যায়, পরকে আপন করল বিধি, আপন যে পর।
ম্যাডাম আসসালামু আলাইকুম। স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
যাক আমি এলাম, আমি যাবারই চাইছিলাম যে আমি জেল কাস্টডিতে ওন থেকে শুরুটা করি, ফাঁসির মঞ্চে নিয়ে গেছেন, এটাই তাহলে এই পেডিকে চুরে আসামি না?
হ্যাঁ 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 হ্যাঁ।
জি
ভাইজান আপনার আমি কিছু প্রশ্ন করবো, বুঝছেন?
প্রশ্ন করবেন?
আমি টিভির সাংবাদিক, ঠিক আছে?
জি জি
যদি কিছু মনে না করেন আমি কিছু কথা বলবো, আপনি যদি আমার বলতেন।
বলেন, আমি বহস করবেন, আমি খালি কমু।
আচ্ছা ঠিক আছে,
আপনারা টুনটুনি চ্যানেলে কাজ করেন?
হ্যাঁ ওটাও আমাদের নিজস্ব।
ও টুনটুনি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি একটু সরেন,
সাবধানে কোশ্চেন করেন।
কি ছবি উঠাবেন?
ফার্স্টে এক কপি ছবি নিয়ে নিন। হ্যাঁ
হাসি দাও। কান্দে কে?
আচ্ছা ভাইজান এখন ভিডিও। হ্যাঁ আচ্ছা চোর ভাই, আপনার এই চুরির অভিজ্ঞতাটা কতদিনের ছিল?
হ্যাঁ, এটা চোরের আমার মনে করেন চোরের অভিজ্ঞতা নাই, আমার কোনো ওস্তাদও নাই, আমি ওস্তাদের চুরি শিখিও নাই স্যার।
আপনি একাই চুরি করতেন?
একাই চুরি করতাম বইয়ের অত্যাচারে। মনে করেন যে হঠাৎ করে একদিন মনে করেন যে হ্যাঁ বইনের বাড়ি যাব, এই বইনের বাড়ি যাবার নিয়ে কয় আমি শাড়ি কিনে আনছি, তুই যদি বানের পেটিকোট কিনে না দেস তোর ভাত খাবো না। নাই রে না স্যার, নাই রে
ও তার মানে বউ কইছে যে তুই যদি আমার শাড়ি কিনা this, পেটিকোট না দাস তাহলে তোর ভাত খাবো না। হ্যাঁ তারপর তারপর
ভাত খাবো না। তারপর তো কত কইছি যে দানাসের দোকান দিকে আড়াই না রুড়ি বানাই দেবনি, কয় বানর তোর কপালের মধ্যে খামসা আমার মতো রুড়ি খাবার নেই গা, তোর ভাত খাবো না তুই যদি পেটিকোট বানায় না দেস।
গুড গুড। হ্যাঁ তারপরে তারপরে
পরে কুলা বান্না বাইরে বইয়ের তাবাল কুলা বান্না বাইরে অত্যাচার কুলা বান্না বাইরে নেশার।
হ্যাঁ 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 জি স্যার।
পরে একজনের বাড়িতে গেছি, এই বাড়িতে মানুষ টানুষ নাই, দেখি যে বাড়ি বাড়ি একটা পেটিকোট পুরানটা হুকা দুই না রয়েছে।
হ্যাঁ বেরবাড়ি।
হ্যাঁ
যে আমরা তো শুনলাম যে আগে আমরা নিউজে শুনছি যে আপনি বলে পেটিকোট মহিলা পয়রা ছিল, সেখান থেকে টাইনা খুলে আনছেন ঘুমন্ত অবস্থায়।
ওরা স্যার বুয়া কথা, ওরা স্যার বুয়া কথা তো কানে ধরে কইতাছি, মিছা কথা কে মাইসের ফাঁসায় দিবার নিকে।
সত্যি কথা কন, সত্যি কথা কন আপনি।
সাক্ষী তাই বলছে, সাক্ষী তাই বলছে, বলছে যে গম অবস্থায় ছিল ওই পেটিকোটা আস্তে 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 চোরের কৌশলে টাইনা খুলে নিছে।
স্যার আপনারা আপনারা একটা প্রশ্ন করি, যখন পেটিকোটটা ঘুমন্ত অবস্থায় খুলে আনলো, আমরা যেটুকু জানতে পারছি, তখন কি তার পাশে কোনো স্বামী ছিল কিনা?
হ্যাঁ না না না, স্বামী ছিল না, সেই জন্য প্রবলেম।
না শুধু মহিলাই পেটিকোট পরে শুয়ে ছিল?
হ্যাঁ হ্যাঁ, এটা তো প্রবলেম বেশি হয়েছে।
আচ্ছা সুর ভাই, আপনি যে ঘুমন্ত অবস্থায় পেটিকোট টানছিলেন, মহিলার কুর কি বান্ধা ছিল না কুর আগলা ছিল?
দূর স্যার আমি পেটিকোট খুলি নাই গা, কই যে বাড়ি বাড়ি বেহার বেড়ার
আমি বলতেছি,
জি ম্যাডাম,
মধ্যে হুকা দুই না স্যার।
মহিলা যেটা সাক্ষাৎকার দিল, সে বলতেছিল যে আমার প্রচন্ড পরিমাণে গরম পাইছিল, গরমের কারণে আমি পটিকটের যে ডুরিটা মানে যে সুতাটা, সেই সুতাটা একটু ঢিলা করে দিছিল, ঢিলা করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা দিয়া বাঁধে ওটা ঢিলা করে দেয়া মহিলা তো যেমনি তেমনি ঘুমাইছে, ওই ঘুমের ফাঁকে সে কি করছে, মেক্সির তল দিয়া যে পেটিকোটটা ওটা টাইনা টাইনা নিয়ে এসে পড়ছে।
জি জি, বাহ বাহ বাহ, জি ম্যাডাম একটু এদিকে এদিকে, হ্যাঁ মানে কোর কোর যেটা একটা বান্ধে। জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি, স্যার আপনি যদি কিছু না মনে করেন, যেহেতু এটা ভিডিও হইতেছে, এটা যে চ্যানেলে এটা বিষয়, ম্যাডাম আপনি এটা শুয়ে পড়েন, শুয়ে পড়েন প্লিজ প্লিজ, একটু শুয়ে পড়েন, শুয়ে পড়েন, শুয়ে পড়েন প্লিজ।
দেখাবো দেখাবো, ঠিক আছে, চলো সরো সরো।
মনে করেন আপনার ফুললি গরম ধরছে ম্যাডাম, আমি টপিক টপিক টপিক।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এটা আপনার পেটিকোট রইলো, আপনার ব্লাউজ আসাল্লা খালি।
এটা মনে করো আমার পেটিকোট, ঠিক আছে? ব্লাউজ ছিল, এই তো শুয়ে শুয়ে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে। হ্যাঁ আপনি একটু সুরের ট্রেডিং দেবেন।
না না না, আসামি দিক, আসামি কিভাবে চুরি করছে সেটা দেখাই।
এই
আমি তো চুরি করি না
এই বাড়ি দিমু কল একবারে মান যাবাই গেলাম।
এই বেটা চল কেন
এই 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 যে এটা হলো ঘরের দরজা, এটা আস্তে আস্তে ঢুক, কিভাবে ঢুকছাম?
ঘরে সুটটা ঢুকলো। হ্যাঁ
এটা দরজা।
ভাই, যেভাবে দিবেন এটা কিন্তু অরিজিনাল ফোন আপনি, এটা চ্যানেলের বিষয়
আসলে তো ঘরে যাই না হুদা হুদি
আরে শালির বলা, তোরে যেটা কইছি যে দেখা, মাইসে মিথ্যা সাক্ষী দিব তোর নামে।
স্যার, হুদা হুদি গাইল বেড়াঙ্গ মারে
হ্যাঁ হ্যাঁ ঢুকো ঢুকো ঢুকো, দেখেন দেখেন
জোর করে গাও, জোর করে কিন্তু চুরি অভিনয় করেন যায়।
ভাই, ভিডিও হইতেছে চ্যানেলের বিষয় ভাই।
দেখেন।
শালাই অরিজিনাল স্যুট, একদম অরিজিনাল স্যুট।
হ্যাঁ
এই যে খবরদার, আবার শাড়ি ধরে টান দিও না কিন্তু। হ্যাঁ চল চল চল।
ম্যাডাম ম্যাডাম নড়েন না নড়েন না, আমি এই যেহেতু আপনার কাপড় নাই ওই জায়গাটা আমি ইনসেটটা নিয়ে নাই,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তার মানে এইভাবে নিছ।
জি স্যার,
সাংঘাতিক চোর তুমি।
আসলে তো আপনারা
একটা মেয়ে মানুষ কাপড় পয়রা রয়েছে, এইটা তুমি কোন ভাবে ব্যবস্থা করে আল্লাহ, তুমি কোন জাতের চোর?
আমরা অভিনয় করবার কথা তো হেরে গেলাম, আসলে তো আমি করি নাই।
স্যার ওরে ডাবল ফাঁসি তিনটা চারটা দড়ি গলায় একবারে দিবেন।
হালার পোলা শেষ রাসো শেষ রাসো।
সাংবাদিক সাহেব, এই সাংবাদিক সাহেব, বাদী এমন কথা বলেছে, যখন আমি চোর ধরলাম আমার শরীরে একটা কাপড় ছিল না, ও এভাবে হাইপটা তো সব জানেন।
চোরের বাচ্চা। এই তুই কস আমার চোরের অভিজ্ঞতা আগে না, কিন্তু তোর ট্রেডিং এ তো কইতাছে তুই জন্মের চোর, তুই ওই হারে চুরি করস।
হায় রে ভাই, আমি কথা আসলে আসলে আমি আগে চুরি করি কাম করে গেছি,
ফাঁসি কয়টা ম্যাডাম?
আসলে সাংবাদিক ভাই, ঘটনা হয়েছে কি, তার বউটা আমি যতটুকু দেখছি চিকনা চাকনা সিলিম সালিম, ওই রকম মানে রুচি আসে না।
চারটা চারটা
জি জি জি,
আর যার পেটিকোটটা চুরি করছে সে একটু তন্তাজা ছিল, মোটা ছিল, তারা দেখলে একটা আকর্ষণ আসে, যার কারণে সে একটু হাতা পাতা করতেছে।
একটু প্লিজ প্লিজ ম্যাডাম। হ্যাঁ স্যার, রিপোর্টার আরো পাঠান, ঘটনা ভেজাল আজকেই ফাঁসি। এখন আমি নিলাম ভিডিও ফুটেজ নিলাম, যেভাবে চুরি করছে সেটা আমি দেখলাম। রিপোর্টার আরো তিন চারটা চ্যানেলের রিপোর্টার পাঠাই দেন, ফাঁসি আজকে হয়ে যাবো। এই হলো পতিত দোষী, বুঝছেন, এই অরিজিনাল চোর। ও জন্মের থেকেই বলে চুরি করে, আমি মার পেটে থেকে চুরি করি।
আমি অরিজিনাল চোর না।
সাংবাদিক ভাই, এই সুযোগে কি আমার ফেসটা একটু ভাইরাল হবে না?
জি আরে আপনি খালি দেখেন না, আপনি যখন ছায়াটা টান দিল ওই ওই ভিডিওটুকু খালি দেখেন আপনি, দেখছেন?
ভাই সর্বনাশ করছেন ভাই। ভাই ওই যে হাঁটুর উপরেও দেখা যাইতেছে ভাই, এটা কাইটা দেন এডিট করে,
না না, ওনে ওই যে স্টিকার থাকবো, স্টিকার এগুলো চ্যানেলের বিষয় না, ওনে ওই যে ব্লার করে দেবো
ওই যে ওই টাকাটা দিবেন, একটা ট্যাটু আছে না?
না, ট্যাট হয়ে যায় না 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 ওটা না ওটা না, ওই ট্যাট আছে না, মুখ বেটকে দিতেছে, কানতাছে, ওই ট্যাট উঠাবো, ওই যে বড় করে গুল।
ঠিক আছে, এই যে এই যে সময় নাই সময় নাই, চলো আসো।
আচ্ছা আচ্ছা চলেন চলেন ম্যাডাম, চলেন স্যার। যাও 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 যাও।
তোমার আর কোনো শেষ কথা আসাল কি? ভিডিও করতাম তাহলে।
স্যার ওটা এবারে ডাহা মিশা কথা, এই যে আপনি মাথায় ফিরে গেছি আসলে মনে করেন যে ওরা মিশা কথাকে আমার ফাঁসায় দিচ্ছে স্যার।
হ্যাঁ ওখানে মিথ্যা কথা। হারাম।
এটার একটা বিহিত করেন আপনারা সাংবাদিক মানুষ।
অন্য সময় সাক্ষাৎকার নিন, আজকের মতো আসি।
ওরে বাবা রে চোর রে, শালার কত রকমের নমুনার চোর দেখলাম। পেডিকুট চোর। আমার জীবনে আমি এই এই কাজ করার থেকে, এই সাংবাদিকতার থেকে কত ধরনের রিপোর্ট করছি, এই ফার্স্ট পেডিকেট চোরের তার আসামির লগে কথা কইলাম। তো যখন ফাঁসি হয়ে যাবে, যখন বাই করবো তখন আবার আপনাদের দেখাবো, ঠিক আছে? আমি বিদায় নিচ্ছি, সাংবাদিক রাজু খান আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার আসবো আসামির যখন ফাঁসি লাশ বাই করবো। আপনারা সবাই টুনটুনি চ্যানেলের পাশে থাকেন। আমি রাজু খান, ধন্যবাদ।
স্যার মানে রাগারাগি করতে নাকি ফাঁসির মধ্যে তাড়াতাড়ি ঠিকঠাক করি। হাই রে হাই, আজকে বলে পেডিকোট চোর বলে ফাঁসি, জীবনের ইতিহাস পেডিকোট চোরালা হেরো ফাঁসি গো। হাই রে হাই, আর একটা জিনিস নিয়ে বাদ রয়েছে, ওটা নিয়ে যায় না, কালা কাপড়টা নিয়ে।
আজকে সোনার সান পিতলা ঘুঘু, তুমি পেটিকোট চুরি কইরা ধরা পড়ে আজকে তোমার ফাঁসি এত সহজে আমি ওইবার দিব না। আমার ব্লাউজ চুরি করছে কেন? আরেকটা গোপন জিনিস, সেটা তোরে জিগামু আমি আজকে। তুই কি এগুলো চুরি করছিস নাকি যাই না, তারপরে হইব তোর আমার মনটা শান্ত হইব। আয় আজকে আমি এই গেট আজকে ছাড়তাছি না, টাকা পয়সা দিলে হইব না, মামলা দিলে হইব না, আমি এই গেট আজকে ছাড়মুই না। আহো আজকে আমি যাই নাই ছাড়মু, ওই যাইতাছি।
চলো।
আহো আহো, তোমার লাগি অপেক্ষা করতেছি।
এই যে ম্যাডাম গেট ছেড়েন।
কি হইছে? কে গেট ছাড়মু? কোন গেট ছাড়া হইব না, আমি এনে এক ঘন্টা ধরে অপেক্ষা করতেছি।
আজব।
এই যে এই যে ফাঁসি দিবেন, পেটিকোট চুরি করে ধরা পড়ছে, আজকের ফাঁসি।
হুম, হ্যাঁ,
তোর লগে আমার কিছু কথা আছে।
কি কথা স্যার?
কি কথা?
তুই যে মানুষের পেটিকোট চুরি করস, আমার ব্লাউজ আর আমার নাম্বার ছত্রিশ নাম্বার চুরি করছে কেডা?
হ্যাঁ ওনা তো আমি চুরি করি না কিন্তু।
এই সত্যি কথা কর, না হলে কিন্তু তোরে আমি গলা টিপে মারমু।
তুই হালা এমন শেষরা চোর হইছস, হ্যাঁ?
বাবা
মানুষের পেটিকোট চুরি করস, ব্লাউজ চুরি করস, নাম্বার চুরি করস, না জানি কার কার জাইঙ্গাও চুরি করছস শালা শেষচোর।
বলেন ম্যাডাম স্যার, হুদা হুদা গলার মধ্যে ভাত আটকে ধরেন পরে দম বন্ধ হয়ে হরতাল। আমি কোনদিন মনে করেন একটা চুরি করি এটা ঠিক আছে, কোনদিন আমি ওই সমস্ত জিনিস আমি চুরি করি না। কয় কয় নাম্বার করলেন
আরে ছত্রিশ নাম্বার ফর্মেটটা।
স্যার? ওটা আবার কি?
ওই রে বুঝোস না মহিলার বন্ড।
ও যে কুরকা টোবার না গাল
হ্যাঁ
হ্যাঁ
কুরকা বাচ্চা ধরে হেঁটে না গাল রে ওটা হ্যাঁ
সত্যি কথা কর, সত্যি কথা কবি না তোর আমি নিজের হাতে দেবো।
ওনা তো না তো কত কুরকা ধরে, মুরগি ধরে, মুরগির বাচ্চা ধরে,
আরে গাধা নাকি? হ্যাঁ, এই ওর দুটা বাড়ি দাও তো।
বুঝোস না কে?
বিয়া করলে ওটা কিনা তো নাগে ছত্রিশ আটত্রিশ চল্লিশ যার যে মাসে নাগে।
টানা ব্রিজ
হ্যাঁ ও তুই চোর ঠিকই, কিন্তু তোর মনের ভিতরে ই আছে, কিন্তু আছে, মন থাকে না, চুরি করতে মন থাকে।
থাইকা থেকে মন থাকে না।
আমার কথা হইছে এখনকার যুগে তো কোনো জিনিসের অভাব নাই।
হ্যাঁ
তুই মানুষের টাকা পয়সা চুরি করবি, ডেস্কি বাতিল চুরি করবি, তুই ছায়া বেলা চুরি করলি কে? হ্যাঁ, তুই এত
কইলাম না স্যার, আপনি তো বুঝেন না কেন।
আপনাকে নরম কথাই চলবো না। আমার বেলা আর ফার্মে তো চুরি করছে এটা, এটা আমার জবাব দেওয়া লাগবো।
কয় নাম্বার জানি কইলেন?
ছত্রিশ নাম্বার।
সাইজ তো মনে তা হবো না।
এই তার মানে তুই চুরি করছস? হ্যাঁ, তুই চুরি করছস না?
আরে হুদা তুমি দাও তখন কিছু
মারেন কে?
আপনারা হাসেন কে লেগা? হ্যাঁ, উচিত কথা কইছি দেখে হাসি আয় পড়ছে।
না আসলে আসামি
চুরি হইছে আমার, আমার জামাই আমারে কিনা দিছে, যায়া বাইসা বইসা মাপ দিয়া কিনছি।
ম্যাডাম শুনুন। আরে ম্যাডাম,
আহা, একটা কাজ করি রো, ওর ফাঁসি দেওয়ার পরে ওর কাপড় সাপড় খুইলে আপনি নিয়ে যাই, ওর বানাই নইনি।
হ্যাঁ তা ঠিক আছে, তা ঠিক আছে।
তাই নি?
হ্যাঁ
ম্যাডাম আর একটা কথা আছে, ওর যে বউ ছিল সে বউ আজকে ওরা রাইখা চলে গেছে, তার মানে ওর বউ ওর যত নতুন নতুন জামা কাপড় সবকিছু রয়ে গেছে।
কোন? হ্যাঁ, বইয়ের সাইজ কিবা কইতে পারবেন?
সাইজ মোটামুটি।
আপনার মতোই মোটামুটি, আপনার মতোই।
ম্যাডামের নাগাল
তার মানে তুই চুরি করছস, তোর বইয়ের জন্য নিয়ে গেছস।
আমি খালি বই নিয়ে পেটি করতে শুরু করছিলাম।
আচ্ছা ম্যাডাম,
ম্যাডাম জান, আমাদের সময় নাই আর আর মাত্র পঞ্চাশ তিরিশ মিনিট।
স্বীকার করবার কর, স্বীকার করলে অত আজকে আমি মাফ করে দিব, আর স্বীকার না করলে আমি এই গেট আজকে ছাড়তাছি না।
এই যে ম্যাডাম ফাঁসির সময় কিন্তু যাইতেছে আর মাত্র সাত
কি কথা কম রে,
এটা আপনারা বুঝেন, এটা আপনারা বুঝেন, আমার কিছু না, ওরা স্বীকার করবার কন।
মিনিট।
স্বীকার কর, স্বীকার কর, ফাঁসি তার দুইবার হবো না, ফাঁসি তো একবারই হবো।
আপনারা তো খালি খাম খাম না গেছে, ফাঁসি দিয়ে হালিবারে যাই হারে বাড়িতে হয়ে থাকবেন।
এই তো স্বীকার করতে কি হবো?
হ্যাঁ জানটা তো আমার তো আপনার কি যাবো,
ওই জান তো এমনিও যাবো অমনিও যাবো।
শোনো, এই যে স্বীকার করলে আর তোমার মান সম্মান যাবো না, যাও আর একবারে হয়েই যাইতাছে।
হ্যাঁ আপনারা জোর করে দিবেন জান। এখন আমি একটা অন্য নিছিলাম ছত্রিশ না সাঁত্রিশ, তা কম না।
হ্যাঁ কালার কি?
কালার কালার ওই যে নালু বুলু কালার।
হ্যাঁ এই তোমারটা কি কালার?
আমারটা আমারটা তো লাল হলুদ কালার না,
লালু বলু। হ্যাঁ তাহলে অন্যটা হয়তো।
কি কালার?
আমারটা গোলাপি কালার।
তাহলে আপনারটা আপনারটা অন্য কেউ নিচ্ছে, আপনি চলে যান।
জামাইয়ের খুব শখ বেশি তো।
আচ্ছা আচ্ছা ছাড়ো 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 ছাড়ো।
না, এটা মানবো না। চোর ওই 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 নিছে।
ও সো নাই, ওরা
আরে ম্যাডাম সাইড দেন তো ম্যাডাম, আমাদের সময় নেই, বুঝেন না কেন?
ডিস্টার্ব করে না, ডিস্টার্ব করে না।
বুঝলাম না, হেইতি চোর চুরি করে ধরা পড়ে ফাঁসি হইব, তাইলে কি আমার জামাই কোনোখানে প্রেম টেম করেনি? চুরি করে মনে হয় হেরেই দিছে। যাক গা, আজকে জামাইরে ধরমু ইচ্ছা মতন, যদি স্বীকার না করে মামলা করে ওর মতন ফাঁসি দেওয়া আজকে।
ময়না
আসামি দেখি না, কোনো লোকজনে দেখি না। হ্যাঁ
তাইলে কি ফাঁসি হয়ে গেল গা? নিজের চোখে দেখা হারলাম না, এত তাড়াতাড়ি দিছে, একটা মানুষ তো দেখি না।
ও আরে ফাঁসি সে খালি। হ্যাঁ
ফাঁসির দড়ি রয়েছে খালি, আমার মনে হয় কি ফাঁসি
আইন না কে?
লোকজন মনে হয় নাই,
দিয়া নিয়ে গেছে গা।
লোকজন মনে হয় নাই।
ভালোই হয়েছে, ফাঁসি হয়েছে, খুশি।
আসেন।
এই যে এই যে আসামি আইছে,
সাইড দাও, সাইড দাও।
এই এই এদিকে দাদা, ওঠ ওঠ ওঠ, ঢোকেন না।
সেই রকম দিয়া দিবে। শালা চোর জানি উনকা এইভাবে চুরি করে ফাঁসির গলায় দড়ি আজকে কি অর্ডার করতে
এই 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 আপনার পিছনে, আপনার পিছনে, আপনার পিছনে।
শুনেন শুনেন, যতক্ষণ বইলা ওর দম থাকবো এতক্ষণ বইলা দড়ি ঝুলাই রাখ, বুঝেন নাই?
হ্যাঁ অবশ্যই থাকবো, অবশ্যই থাকবো।
দম থাকা অবস্থা করে দড়ি ছাইরা দিয়েন না, এটা আপনার প্রতি আমার রিকোয়েস্ট।
না না হ্যাঁ এদিকে আসেন ম্যাডাম, তাহলে শুরু করে দিন।
শুরু তো করব,
ম্যাডাম দেরি করতেছেন কে? তাড়াতাড়ি দিয়া দে।
দেরি করতেছি আপনার চেহারাটা দেখার জন্য, কারণ আমি আপনাকে ওই দিন দেখার সুযোগ পাইনি।
কে ম্যাডাম আমার চেহারাটা কি একেবারেই খারাপ?
না খুব ভালো, নাতুস নুতুস তুলতুলা, তাই এসব ধরনের এত পুরান ছেঁচড়া জিনিস আপনি পরেন? হ্যাঁ,
এই যে শুনেন, এটা তো মানুষের সামনে পিন্দা বাইরে নিয়ে লাগে না, এটা হইলো রাইতে বেলা পিন্দা ঘুম পাড়ার লাগে, আর তাদিন তাদিন একটু নাচ করতাম ঘরে।
আর এই জিনিস দিয়ে তো কিছু কিছু মানুষের পাও মোছে না, আপনি এই জিনিসটার জন্য এই লোকটারে ফাঁসি দেওয়া যাচ্ছেন।
স্যার
ওই লোকটার মনে যে কত বড় বড় আশা ছিল আপনি জানেন?
স্যার স্যার
আমার কাছে
জি
আমার একটা অনুরোধ রাখবেন কি?
হ্যাঁ বলো।
কমু যদি রাখেন তাহলে কমু না, না রাখলে কমু না।
বলো বলো রে বাবা।
যদি রাহার উপযুক্ত হয় তাহলে রাখবেন, তাই না?
হ্যাঁ বলো শুনি।
আমি যখন হার পেডিকোট চুরি করছি, আমার এটার মধ্যে একটা ইচ্ছা আছে, এই ইচ্ছাটা পূরণ করে নেবো স্যার।
হ্যাঁ আবার কি ইচ্ছা?
আমার ইচ্ছা হইল যে মহিলার পেডিকোটটা আমি চুরি করছি,
হ্যাঁ
হ্যাঁ
আমার ফাঁসি দেয়নি, ওই পেডিকোটটা আমার গতরে পরে এনে আমাদের ফাঁসি দেয়নি।
হ্যাঁ ও আমি আরো মনে করছি তুমি এই মেয়েটার বিয়া করতে চাইতে চাও।
না স্যার, বিয়া করে নিয়ে মইরা লাগ, মইরা গেলে এবার হ্যাঁ তো কোনো জামাই থাকতো না।
তা না, তাহলে একটা কাজ করেন, যেহেতু আসামি
স্যার স্যার কোনো কথা হবো না স্যার, ঢুকবা।
আস্তে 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 মতিন, এই এই যে এই যে দলাল, একটু
ও বাবা,
শালা কামটা করছে শালা, পেড়ি করে চুরি করছে শালা। হালা হালা করে হালা আঙ্গবাড়ি গালা ঢুকানে তাড়াতাড়ি।
থামো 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 থামো। আরে আরে জল্লাদ, টাইম এখনো হয়
তাড়াতাড়ি
সময় শেষ হয়ে গেল, তাড়াতাড়ি করবো না কি করবো?
নাই, ঠিক আছে এখনো দুই চার মিনিট আছে। এই নামো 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 নামো, এখানে নামো,
আমার আমার ইচ্ছাটা পূরণ করবেন না।
স্যার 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 টাইম টুম দেন না স্যার।
এই নামো নামো, তোমার ইচ্ছাটা পূর্ণ করে দেব। দাঁড়াও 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 দাঁড়াও, পেটিকোটটা দেন, এই পেটিকোটটা দেন, পেটিকোটটা দেন।
এই দাঁড়ান, কথা কম বলেন। পেটিকোটটা আমার, অধিকারটা আমার, আমি চাইলে হবে, আমি না চাইলে হবে না।
দেখেন
যেটা আপনারা চাচ্ছেন সেটা কখনোই হবে না।
মনের আশাটা পূর্ণ করে দেন।
তার কোনো মনের আশা নেই। চুরের আবার কিসের মনের আশা?
এই পেটিকোটটা পইরা ও মরতে চায়,
উচ্চা লুচ্চার একটা আশা থাকে, কিন্তু ও যে চুর, ও কত মানুষের ক্ষতি, কত মানুষের হক নষ্ট করছে আপনারা কি জানেন? হ্যাঁ, তার কোনো কথা শোনার
এই যে শোনো,
এই
আমার সময় নাই। ফাঁসি দেওয়ার দরকার।
আমার মনে হইতাছে কি ওই পেটিকোটের মধ্যে যে
ঢুকা ভিতরে
কথা ফিনিশিং দিবা।
খাউজ আছে, দাউদ আছে, দাউদ যদি আবার ওর হয় এগুলো পরিষ্কার করবে কেডা?
এটা তো ঝামেলা।
মরে যাবে আর পরিষ্কার।
এই ফাঁসি দাও।
আমার এমনিতে মরা দাউদ নিয়ে মরার দরকার নাই।
এই শুনেন, আমার কোনো দাওয়াত মাওয়াত নাই, কথাবার্তা ভালোভাবে কইেন
স্যার, বানানো গেছে।
দাও না টাইম।
কিন্তু।
ঢুকা শালা।
রুমালটা কোথায়?
রুমালটা আমার কাছে আছে। হ্যাঁ রুমালটা ধরেন,
চেয়ারটা হরা দেই।
ময়নাল
রুমালটা ধরেন।
হ্যাঁ
ঠিক মতো দেখিস।
হ্যাঁ হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত নিচে নামাও, হাত নিচে নামাও। হ্যাঁ
হাই রে হাই কপাল রে আমার, সাধারণ পেডিকোট ফালাই দেয় বাসে নুসানি বানায় পাক পাতিল দুবার নিগা মুসপার নিগা, সেইটা চুরি করে আজকে আবার সেইটা আপনারা দোয়া করেন, আমার নাগাল কল আমার আপনারা কেউ করেন না।
এই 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 রেডি করো, রেডি করো।
এই খাড়ান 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 খাড়ান, আমি একটা কথা কই,
এই ম্যাডাম। হ্যাঁ
জি বলেন।
আমি একটা কথা বলি।
কও ভাবি কও।
আসলে সব জিনিসের তো মা মনে করেন যে মা পাচ্ছে আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই।
কারণ আমার কাছে কথা, ও এতদিন যা করছে ওর ভুল তো বুঝতে পারছে।
হ্যাঁ।
হ্যাঁ পারছে।
আমার আজকে এই মুহূর্তে একটা সত্য আছে, ও যদি বিয়া করে সারা জীবন আমার গোলামি খাড়া আরে, তাহলে ওরে ফাঁসি দেওয়ার দরকার নাই
হ্যাঁ
এই
ঠিক, কোনটা মানবা?
আসামি তুমি কি বলো,
বলেন স্যার।
এই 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 ফাঁসি দাও, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো।
তুমি কি রাজি?
জি স্যার, আমি রাজি আছি স্যার।
নামো।
তুমি কি এই মহিলাটার বিয়ে শাদী কইরে সারা আজীবন তার বাড়িতে গোলামি করতে পারবা?
পারবো স্যার,
পারবা?
মরার আগের দিন পর্যন্ত।
স্যার
মরার আগের দিন পর্যন্ত আর চুরি জীবনে করতে পারবা না।
পারবো স্যার। ফাঁসি নিয়ে মরার সাথে বুড়া মহিলা বিয়া করে সংসার করে তা বলো।
হুম বলো যে জুয়ান কচি মাল।
আমি একটা কথা কই, আমার সিদ্ধান্ত চেঞ্জ করছিলাম, এখন আমি আগের সিদ্ধান্তে যাইতে চাইতাছি। আমি যে তো বুড়া মহিলা, ঝুলান
এই
এই শালা।
এই রে বাবা রে মরছি রে, সাধারণ বলে নাকি আবার আবার না জোরে নেতাছে।
তাড়াতাড়ি করেন।